প্রমাণ সমেত মৈত্রীকে পুলিশের হাতে তুলে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই মৈত্রী একজনকে ফোন করে বলছে, গীতাকে কে বা কারা মেরেছে তা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, শুধুমাত্র এই তল্লাশির মধ্যে আমি যেন না ফেসে যাই, শুধুমাত্র এই দিকটাই দেখতে হবে। তারপর মৈত্রী ফোনটা কাটতেই মৈত্রী ফোনে আরও একটা ফোন আসে, আর ফোনটা তুলতেই মৈত্রীকে বলে, মা মা আমাকে বাঁচাও মা, আমি পাপ্পু বলছি, ওরা আমাকে আটকে রেখেছে, আমার খুব কষ্ট হচ্ছে মা। মৈত্রী বলে, কে পাপ্পু, কিসের পাপ্পু? পাপ্পু তো মারা গেছে, তা তাহলে তুমি কি কে? তুমি মিথ্যা কথা বলছো, বলো তুমি কে? তখনই পাপ্পু বলে, না মা, আমি তোমার পাপ্পু মা, যে পাপ্পুকে জলে ডুবিয়ে ওরা মারতে চেয়েছিল আমি সেই পাপ্পু, তুমি আমাকে বাঁচাও মা। তখনই মৈত্রী বলে, বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তখনই একটা মহিলা ফোনটা তোলে, আর ফোনটা তুলে বলে, নিজের ছেলে নিজে আপনাকে মা মা করে ডাকছে আর বলছে সে নাকি মরেনি, তাও আপনি বিশ্বাস করছেন না? মৈত্রী বলে, কে বলছেন কে আপনি? তারপরে পাপ্পু আবারও ফোনটা নেয় আর বলে, মা আমার বড্ড ভয় করছে মা, তুমি এখান থেকে আমাকে নিয়ে যাও। এই বলেই ফোনটা কেটে দেয়। তারপর মৈত্রী ভীষণভাবে চিন্তায় পড়ে যায় আর বলে, পাপ্পুকে তো আমি নিজের হাতে মেরেছি, তাহলে কি করে পাপ্পু আবার বেঁচে যায়? আর পাপ্পুর মতো গলার আওয়াজ করে কেই বা আমাকে মামা করে ডাকছে? গীতা নয় তো? কিন্তু গীতা তো হসপিটালে ভর্তি আছে, না না আমাকে গিয়ে দেখতে হবে। তারপর মৈত্রী হসপিটালে যাওয়ার জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এদিকে তো গীতার অবস্থা খারাপ থাকে। আর এদিকে মৈত্রী এসে অগ্নিত মুখার্জিকে বলে, গীতা এখন কেমন আছে? অগ্নিত মুখার্জি বলে, গীতার অবস্থা এখন খুব খারাপ আছে, এখনও পর্যন্ত গীতার কোনো খবরই পাইনি। তারপর স্বস্তিক এলে মৈত্রী আবারও স্বস্তিককে জিজ্ঞাসা করে, কিন্তু স্বস্তিক বলে, গীতার খবর নিয়ে আপনার কি হবে? মৈত্রী বলে, বলো না কে, গীতা কেমন আছে? আর তাছাড়া পাপ্পু আমাকে ফোন করেছিল, পাপ্পু কি আপনাদের কাছে আছে? তখন স্বস্তিক বলে, হ্যাঁ পাপ্পু আমাদের কাছে আছে। মৈত্রী বলে, না আমি বিশ্বাস করি না, পাপ্পু আমাকে ফোন করে ভয় দেখাচ্ছে, পাপ্পু বেঁচে নেই, কিন্তু পাপ্পু কেন বলছে যে পাপ্পু বেঁচে আছে? তখনই সেখানে মেহেক আসে, আর মেহেক এলে এসে বলে, এই তো আমার কাছে পাপ্পু রয়েছে, পাপ্পু তো কোথাও যায়নি, পাপ্পু তো কাউকে ফোনও করেনি। মৈত্রী এসে বলে, তুমি কি আমাকে ফোন করেছিলে পাপ্পু? কিন্তু পাপ্পু কোনো কথার উত্তর দেয় না। মৈত্রী প্রচণ্ড রেগে যায়। তারপরে বলে, বলো বলো বলছি, তুমি আমাকে ফোন করেছিলে তো আমি কিন্তু তোমাকে মারবো। মেহেক বলে, তুমি কেমন সাথে একটা বাচ্চার সাথে কেমন করে কথা বলতে হয় তুমি সেটাও জানো না বুঝি? মৈত্রী বলে, তুমি চুপ করো, একদম তুমি চুপ করো বলেছি। তখন অগ্নিত মুখার্জি বলে, দেখুন মৈত্রী দেবী, আপনি কিন্তু আমার মেয়ের সাথে এরকমভাবে অত অব্যবহার করতে পারেন না। তারপরে মৈত্রী বলে, গীতা কেমন আছে বলুন, গীতা কেমন আছে? তারপরে ডক্টর আসে, ডক্টর এসে বলে যে গীতার অবস্থা খুব একটা ভালো নেই, গীতা এখন বেডে শুয়ে আছে। তখনই মৈত্রী হাসতে থাকে আর বলতে থাকে, আমি চাই যে গীতা মরুক, গীতা মরে যাক। স্বস্তিক বলে, মুখ সামলে কথা বলুন আপনি। তখনই মৈত্রী বলে, আমি চাই তো, মুখ সামলে কথা বলার কি আছে, গীতা যদি মেরে মরে যায় তাহলে আমার জীবন থেকে সমস্ত ঝামেলা মিটে যাবে। আর তারপরেই মৈত্রী সেখান থেকে চলে যায়। অন্যদিকে নদী লাহিড়ী নিজের রুমে কাঁদতে থাকে, তখনই সেখানে চলে আসে নদী লাহিড়ীর বাবা। আর নদী লাহিড়ীর বাবা বিশ্বেশ্বরবাবু এসে বলে, তুমি তো নিজের দোষেই কান্না করছো নদী, কারণ তু আমি তোমাকে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো সেই বিশ্বদেবের প্রেমে হাবুডুবু খাচ্ছ, তাই তো তোমার এত কষ্ট। তখনই সেই মুহূর্তে ফোন করেছে পাপ্পু বিশ্বেশ্বরকে, আর ফোন করে বলে, আমাকে মেরে ফেললেন কেন, আমাকে বাঁচান, আমি পাপ্পু, আমার যে আর ভালো লাগছে না। বিশ্বেশ্বর বলে, কে কে বলছো তুমি কে? আর তুমি পাপ্পু, পাপ্পু তো অনেকদিন আগেই মারা গেছে, তাহলে তুমি কার কথা বলছো? তখনই পাপ্পু বলে, ওই যে ওই নতুন বউ আটা বউটা আর ওই দাদু ভাইটা তো আমাকে মারতে চেয়েছিল, আমাকে বাঁচান। তারপরে ফোনটা কেটে দেয়। তারপরে নদী বলে, কে ফোন করেছিল বাবা? বিশ্বেশ্বর মণ্ডল বলে, কেউ না। তখন নদী বলে, আমি শুনলাম পাপ্পু নামে একটা ছেলে ফোন করেছিল। তখনই বিশ্বেশ্বর মণ্ডল সেখান থেকে চলে যেতে চলে যায়। আর তারপরে নদীর ফোনে ফোন করে পাপ্পু, পাপ্পু ফোন করে বলে, আমাকে বাঁচাও। নদী বলে, কে তুমি? পাপ্পু বলে, আমি পাপ্পু, আমাকে ওই নতুন বউটা আর ওই দাদু ভাইটা মেরেছে। তখন এ বলে ফোনটা কেটে দেয়। নদী তো কোনো কিছু বুঝতেই পারে না, নদী চুপ করে থাকে। অন্যদিকে তো মৈত্রী এক নিজের রুমে শুয়ে থাকলে তখনই রাত্রেবেলাতে মৈত্রীর দরজা ঠকঠক করে থাকে। আর সেই সময় দরজা খুলতেই মৈত্রী পাপ্পুকে দেখতে পায়। শুধু একটা পাপ্পু নয়, পাপ্পুটার সাথে আর একটা পাপ্পু। মৈত্রী তো প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায়। তারপর মৈত্রীর ফোনে ফোন করে আর ফোন করে বলে, তো আপনার পর্দা ফাঁস এবার মৈত্রী দেবী। মৈত্রী বলে, কে কে বলছেন আপনি? তারপরে মৈত্রী বলে, পাপ্পুকে আমি নিজের হাতে খুন করেছি, তাহলে পাপ্পু কী করে জীবিত অবস্থায় থাকে? কে বলছেন কে আপনি? আর এই সমস্তটাই গীতা পুরোটাই রেকর্ড করে নেয়। আর তারপরেই তো অন্যদিকে পাপ্পু আর আরেকটি পাপাই দুজনে দাঁড়িয়ে থাকে। আর তারপরেই গীতা সেখানে আসে। গীতাকে দেখে চমকে ওঠে মৈত্রী। মৈত্রী বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি, কিন্তু আপনার তো গুলি লেগেছিল। গীতা বলে, পুরোটা নাটক, আপনাকে ধরার জন্য পুরোটাই আমি নাটক করেছিলাম, এবার আপনার পর্দা ফাঁস মৈত্রী দেবী। তারপর গীতা সেই রেকর্ডিংটা শুনিয়ে দেয় মৈত্রী দেবীকে আর বলে, আপনি নিজের মুখে স্বীকার করেছেন আপনি পাপ্পুকে মেরেছেন, তাহলে এবার আপনি পুলিশের হাতে যান মৈত্রী দেবী। গীতা মৈত্রীকে সমস্ত সত্য ঘটনা খুলে বলে আর মৈত্রী কান্নায় ভেঙে পড়ে আর বলে, গীতা আমি কিন্তু তোমাকে ছাড়বো না। গীতা বলে, এবার আপনার সাথে দেখা হবে আমার কোর্টে। তারপরেই মৈত্রীকে পুলিশে ধরে নিয়ে চলে যায়। তাহলে আজকের পর্ব শেষ হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের আজকের আগামীকালের আপডেট নিয়ে। ধন্যবাদ।